চাচা আছেন গো? চাচা আছেন?
<clears throat> কেরা ভাইস্তে নাই? কি মনে করে ডাকতেছো কে?
চাচা, কালকে ওই জমিনটা মাপমু তো, আলা থাকবেন, বুঝছেন? আমি কিছু আপ্যায়ন করার জন্য দিতাছি।
থাক ভাইস্তে, লাগবো না, লাগবো না, আমি দেখবো, বিষয়টা দেখবো আমি।
চাচা, রাখেন, রাখেন, কালকে যাবেন, যে আমার পক্ষে দুইটা কথা কবেন।
কেরা ভাইস্তে নাই?
হ চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইস্তে, এত টেনশন করতেছো কে?
চাচা, কালকে জমিটা মাপমু, এলা থাইকেন। তে চাচা, কিছু দিয়ে এলাম না এলা।
সমস্যা নাই ভাইস্তে, বিষয়টা আমি দেখবো।
চাচা, কালকে আমার পক্ষে এলা কথা কবেন।
আচ্ছা, ঠিক আছে।
আমিন সাহেব বাইতে আছেন?
হ্যাঁ, বাইতে আছে। তাই কি মনে করে আইলেন?
কালকে জমিটা মাপমু, এলা যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
চাচা আইছেন?
চাচা আইছেন?
বসেন।
বসেন।
আমিন সাহেব, আপনি কাজ শুরু করেন। ভাইস্তেরা, তাহলে ফিতে নাও, তোমার জমিটা মাপি দিতেছি।
তাহলে চলেন মাতাব্বর সাহেব।
চলো।
চাচা দেখেন, আমার জমির মধ্যে গাছ লাগাইছে, এটা আপনি বিচার করেন।
চাচা, সীমা তো এটা আমার।
চাচা, এটা আমার সীমা।
এই, এটা তোর সীমা? চাচা দেখেন তো, এটা সীমা হলো আর এটা সীমা আমার।
এই, তুমি তো তাহলে ভুলই করছো, সীমানা তো ওরই ওটা।
এ চাচা, আপনি না টেহা দিলাম 1000।
কি? তুমি টেহা দিছো 1000?
হ্যাঁ, টেহা।
হ্যাঁ? আমি তো দিছি টেহা 1000, এলে দেয় না। ভাই, ধরছো শালা, হ্যাঁ?
স্যার।
হ্যাঁ?
হ্যাঁ?
ধর শালা। ধর।